ক্লাস নাইন এবং ক্লাস টেনের নতুন ছাত্রছাত্রী বন্ধুদের জন্য বুক লিস্ট ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আচ্ছা, কোন রাইটারের টেক্সট বই ভালো, কোন রাইটারের নোট বই ভালো, স্কুলের বুক লিস্টে যে বইগুলো দেওয়া হয়েছে সেগুলো কেনাই উচিত নাকি অন্য বই কিনলে ভালো হবে? আচ্ছা, ভালো স্টুডেন্টরা কোন বই ফলো করে, কোন বই থেকে বোর্ডের প্রশ্ন হয়? আচ্ছা, আমরা দুর্বল স্টুডেন্ট, কোন বই পড়লে সহজে বিষয়গুলো বুঝতে পারবো? এমন অনেক প্রশ্ন তোমাদের মাথাতে ঘোরাফেরা করছে। সব প্রশ্নের উত্তর পাবে আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটি মূলত যারা নতুন ক্লাস টেনে উঠেছো তোমাদের জন্য। তবে যারা নতুন নাইনে উঠেছো তোমরাও একই লেখকের নবম শ্রেণীর বইগুলি সংগ্রহ করে প্র্যাকটিস করতেই পারো, তাতে কিন্তু তোমরা লাভবান হবে। তোমাদের ভিডিও শুরুতেই আমি বলে দেব বই কেনার সময় কোন কোন জিনিস তোমাদের মাথায় রাখতে হবে। এই দেখো, একটা মোবাইল আমরা দোকানে কিনতে গেলে কি বলি? ব্যাটারি ভালো লাগবে, প্রসেসর ভালো লাগবে, ক্যামেরা ভালো লাগবে, কিন্তু একটা ভালো বই কেনার সময় তোমাকে কোন কোন দিকে নজর রাখতে হবে। নাম্বার ওয়ান, বইটা নতুন প্রিন্টের বই কিনা। তোমরা ইতিমধ্যেই জেনে গেছো সিলেবাস না বদল হলেও এবার কিন্তু সিলেবাস সংশোধিত হয়েছে। তাই বই কেনবার সময় তোমরা বইয়ের প্রত্যেকটা পাতা উল্টে দেখে নেবে ঠিকঠাক ছাপা আছে কিনা, সঙ্গে এটা দেখবে যে নতুন প্রিন্টের বই কিনা। নাম্বার টু, ছাড়। তোমরা দেখে নেবে কোন দোকানে বেশি ছাড় দেওয়া হচ্ছে, যেখানে বেশি সুযোগ পাবে সেখান থেকেই বই সংগ্রহ করবে। টেক্সট বই মানে পাঠ্য বইগুলোতে সেরম কোনো ছাড় পাবে না, তবে নোট বইগুলোতে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ছাড় দেওয়া হয়। গড়ে কুড়ি শতাংশ ছাড় তোমরা কিন্তু বাড়ির পাশের সমস্ত বইয়ের দোকানে পেয়ে যাবে, তাই এটাও একটু দেখে নেবে। তৃতীয়, তোমরা অনেকেই একটা জিনিস ভুল করো, দোকানে যখন ক্লাস টেনের নতুন বই কেনো তখনই একটা প্রশ্নের বই কিনে নিয়ে চলে আসো। এমনটা করবে না, কারণ এবছরের মাধ্যমিক পরীক্ষা এখনো হয়নি। এবছরের মাধ্যমিক পরীক্ষা ফেব্রুয়ারি মার্চে হয়ে যাওয়ার পর সেই মাধ্যমিকের প্রশ্ন অর্থাৎ লাস্ট ইয়ারের প্রশ্ন সহযোগে মার্কেটে বিভিন্ন কোম্পানির কিন্তু প্রশ্নের বই বেরোবে, সেই আপ টু ডেট হওয়া বইগুলো তোমরা সংগ্রহ করবে। অর্থাৎ যারা নতুন টেনে উঠলে তোমরা এখন টেক্সট বই, নোট বই এগুলো কিনে নাও, কিন্তু প্রশ্নের বইটা এখনই নয়, মাধ্যমিক পরীক্ষা হয়ে যাওয়ার পরে আপ টু ডেট যে বইগুলো বেরোবে সেগুলোর মধ্যে থেকে সংগ্রহ করে নেবে। আর একটা জিনিস যেটা বললাম, কোন বই থেকে প্রশ্ন হয়। দেখো বন্ধুরা, বোর্ডের অনুমোদন প্রাপ্ত বইয়ের থেকে বোর্ড প্রশ্ন করে। বাজারে একাধিক জনপ্রিয় লেখকের বইয়ে কিন্তু বোর্ডের অনুমোদন নেই, তোমরা শুনে অবাক হবে। আমি নির্দিষ্ট কোনো লেখক বা ব্র্যান্ডের নাম বলবো না, তবে তোমরা তোমাদের বইয়ের প্রথম পৃষ্ঠাতে এই রকম একটা লেখা দেখতে পাবে, টিবি নাম্বার, অর্থাৎ মূল কভার পেজ উল্টালে যে পৃষ্ঠাটা প্রথম সেখানে এই টিভি নাম্বারটা দেখে নেবে। এটা কি নাম্বার? বোর্ডের তরফ থেকে, পর্ষদের তরফ থেকে এই বইটিকে অনুমোদন দেওয়া হয়েছে, চেক করে বলা হয়েছে হ্যাঁ বইয়ের লেখা ঠিকঠাক, এটা মাধ্যমিকের ছাত্রছাত্রীরা পড়তে পারবে। তাই দশম শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা যখন বই সংগ্রহ করবে তখন অবশ্যই টিভি নাম্বারটা কিন্তু দেখে নেবে। তোমরা আর একটা বড় ভুল করো, সেটা হলো একই কোম্পানির বা একই লেখকের টেক্সট বইও কিনছো, নোট বইও কিনছো। এতে কি হয়, দুটো লেখা কার্যত একই ধরনের হয়, নতুন তথ্য কিন্তু তোমরা পাও না। তাই চেষ্টা করবে যে রাইটারের বা যে কোম্পানির টেক্সট বই কিনেছো অন্য আরেকটি সংস্থা, অন্য আরেকটি লেখকের নোট বই কিনতে, তাহলে একটা ব্যালেন্স থাকবে। আর একটা বিষয় এ প্রসঙ্গে বলতে হবে, নোট বই তুমি চাইলে কিনতেই পারো, নোট বই কিনলে অবশ্যই উপকৃত হবে, তবে নোটের থেকেও বেশি উপকৃত হবে দুটো টেক্সট বই কিনলে। আমাদের সাবজেক্ট এক্সপার্ট থেকে শুরু করে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যারা র্যাঙ্ক করে প্রত্যেকে কিন্তু বলেছে একাধিক টেক্সট বই যদি তোমরা পড়ো তাতে উপকার পাবেই পাবে। তাই আমার পরামর্শ থাকবে, বিশেষ করে ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ইতিহাস, ভূগোল এই চারটে সাবজেক্টের ক্ষেত্রে তোমরা দুটো করে আলাদা আলাদা দুজন লেখকের টেক্সট বই অবশ্যই সংগ্রহ করো। যাই হোক, এবার আমরা দেখে নেব আমাদের বুক লিস্ট। নবম শ্রেণী পাশ করে যারা দশম শ্রেণীতে উঠেছো, অর্থাৎ নতুন ক্লাস টেনে উঠেছো, তোমাদের জন্য সেরা বুক লিস্ট। প্রথমেই বিষয় বাংলা। দেখো, বাংলার দুটো বই তোমাদের স্কুল থেকে জানুয়ারি তিন চার তারিখ নাগাদ দিয়ে দেওয়া হবে, বিনামূল্যেই পাবে তোমাদের বাংলা পাঠ্য বই আর সহায়ক গ্রন্থ কোনি। এবার আসি ব্যাকরণ। ব্যাকরণ তোমাদের বাইরে থেকে কিনে নিতে হবে। সেরা তিনটি ব্যাকরণ বই হলো Sirajul Islam, Asha book agency, P Acharya, Bichitra Prakashani. এই দুটো বইতেই খুব সহজ ভাষাতে ব্যাকরণ আলোচনা করা হয়েছে। তিন নম্বরে রেখেছি আমরা কালীপদ চৌধুরী অর্থাৎ বাণী সংসদের ব্যাকরণ বইটিকে। এটা বহুল প্রচলিত, অতীতে আমরা দেখেছি এই বইয়ের উদাহরণ বা অনুশীলনী থেকে কিন্তু টেস্ট বা ফাইনালে প্রশ্ন হুবহু তুলে দেওয়া হয়। যদিও বইয়ের ভাষা বা বইয়ের উপস্থাপন ভঙ্গিটা বেশ জটিল ধরনের, এছাড়াও আরও একটি ভালো ব্যাকরণ বই আছে, সেটা দে বুক কনসার্নের বিশ্বজীবন মজুমদার। আমি তোমাদের পরামর্শ দেব ভালোভাবে ব্যাকরণটা বুঝতে তোমরা চেষ্টা করবে দুটো আলাদা আলাদা লেখকের বই সংগ্রহ করতে। এবার বাংলা সহায়িকা। দেখো, বাংলা সহায়িকা বা নোট বই তোমাদের জন্য আমি দুটো বাছাই করেছি। প্রথমটা সরল বাংলা সহায়িকা, যেটা আমার সম্পাদনায় মৌলিক লাইব্রেরির তরফ থেকে প্রকাশিত হয়, চক্রবর্তী চক্রবর্তী সিরিজের বই। অন্যটি সাতরা পাবলিকেশনের সহায়িকা বই। দেখো, এই দুটো বই দুই ধরনের ছাত্রছাত্রীদের জন্য। সরল বাংলা সহায়িকা অর্থাৎ আমার সম্পাদনায় যে বইটি মৌলিক লাইব্রেরি থেকে বেরোয়, এই বইতে আমরা উত্তরগুলোকে একটু বিস্তারিত আকারে তোমাদের জন্য উপস্থাপন করেছি। বইয়ের ভাষার মাধুর্য তোমার হৃদয় ছুঁয়ে যাবে। বাজার চলতি অন্য নোট বইগুলোতে আমরা যেটা দেখি, কম্প্যাক্ট উত্তর, একদম উত্তর তৈরি করে দেওয়া, তোমরা সেটা গলধিকরণ করে লিখছো। আমরা সেই জায়গাতে যাইনি। আমরা চেয়েছি আমাদের বই পড়ে তুমি নিজে থেকে যাতে উত্তর লিখতে পারো, সেই রসদ আমাদের সহায়িকা বইতে তোমরা পাবে। যারা বাংলাতে সত্তর বা তার বেশি নাম্বার পেতে চাও, প্রথম বইটা কিন্তু তাদের জন্য উপযুক্ত। দ্বিতীয় বই মাধ্যমিক বাংলা সহায়িকা সাতরা পাবলিকেশন। এটা মূলত কম্প্যাক্ট একটা বই, সবকিছু রেডিমেড ভাবে খুব সুন্দরভাবে তৈরি করে দেওয়া আছে। যারা মধ্যম মানের স্টুডেন্ট, যারা চাইছো একটু শর্ট বা একটু সহজ করে উত্তর লেখা থাকবে, উত্তরটা একদম টু the point থাকবে, তারা এই বইটা নিতে পারো। দুটো বই দুই ধরনের ছাত্রছাত্রীদের জন্য বেস্ট বলে বিবেচিত হবে। এবারের বিষয় ইংরেজি পাঠ্য বই বিদ্যালয় থেকে দেওয়া হবে। গ্রামারের জন্য তোমরা দুটোর মধ্যে যে কোনো একটা বই সংগ্রহ করতে পারো। প্রথম ডিপি ভট্টাচার্য নিউ লাইটের গ্রামার বই, এটা চাকরির পরীক্ষা পর্যন্ত তোমাদের কিন্তু কাজে লাগবে। দ্বিতীয় Highlights of English the book concern, দুটো বই কিন্তু খুব ভালো। এছাড়াও পিসি দাসের বইও কিন্তু তোমরা কিনতে পারো। তুমি আমাকে কমেন্টে লিখে জানিও তোমাদের শিক্ষকেরা কোন গ্রামার বই তোমাদের কিনতে বলেছেন বা প্র্যাকটিস করান। ইংরেজি সহায়িকা হিসেবে তোমরা কিনতে পারো সরল মাধ্যমিক ইংলিশ ডাইজেস্ট, মৌলিক লাইব্রেরির বই। এই বইতে ইংরাজি উচ্চারণ আর অস্যই আই অয়জফলা আকার ম এম এভাবে একদম বাংলা করে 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 দেওয়া আছে। এই বইটা দুর্বল স্টুডেন্ট বা যাদের ইংরাজি পড়তে একটু সমস্যা হয় তাদের জন্য দুর্দান্ত। এছাড়াও ছায়া প্রকাশনীর ইংলিশ টিউটার বইটাও কিন্তু তোমরা সংগ্রহ করতে পারো, এটাও যথেষ্ট ভালো বই। এবারের বিষয় ইতিহাস। আমাদের সাবজেক্ট এক্সপার্টেরা তোমাদের জন্য বেশ কয়েকটি বইকে নির্বাচন করেছেন। প্রথম এ কে এম শরীফুজ্জামানের লেখা প্রান্তিক প্রকাশনীর ইতিহাস বই, এটা কিন্তু এবারের দুর্দান্ত একটা বই, নতুন সংস্করণের বই, তোমরা বইটা অবশ্যই দেখতে পারো। দ্বিতীয়, শচীন্দ্রনাথ মণ্ডল, দ্বীপ প্রকাশনী। তৃতীয়, সমর কুমার মল্লিক ও প্রশান্ত দত্ত, আইপি। চতুর্থ, জীবন মুখোপাধ্যায়। আরও একটি ভালো বই আছে ছায়া প্রকাশনীর জিকে পাহাড়ি। লিস্টে যে কটি বই দেখছো এর মধ্যে থেকে তোমরা অবশ্যই চেষ্টা করবে দুটি বই সংগ্রহ করার জন্য, কারণ ইতিহাসে রেফারেন্স হিসেবে আরও একটি বই সঙ্গে থাকলে তোমাদের প্রস্তুতি অত্যন্ত ভালো হবে। সহায়িকার ক্ষেত্রে ইতিহাস, তোমরা সরল ইতিহাস সহায়িকা, চক্রবর্তী চক্রবর্তী মৌলিক লাইব্রেরির এই বইটা দুর্দান্ত। আরও একটা বই আছে, যারা ইতিহাসে খুব ভয় পাও, দুর্বল, ছোট ছোট উত্তর লিখতে চাইছো, তোমাদের জন্য টু the point উত্তর পেয়ে যাবে বাণী সংসদের ইতিহাস সহায়িকাতে। এবারের বিষয় জীবন বিজ্ঞান। জীবন বিজ্ঞানের যে টেক্সট বই অর্থাৎ পাঠ্য বই তোমরা কিনতে পারো, আমাদের স্যারেরা যেগুলো রেকমেন্ড করছেন তা হলো শুভ্রনীল চক্রবর্তী, ছায়া প্রকাশনী, সাঁতরা ও বসু, প্রান্তিক, দুলাল চন্দ্র সাঁতরা, সাঁতরা পাবলিকেশন। আর সহায়িকা প্রান্তিকের অথবা ছায়া প্রকাশনী তোমরা কিনে নিতে পারো। এখানেও একটা পরামর্শ, ধরো তুমি টেক্সট বইটা কিনলে সাঁতরার, তাহলে সহায়িকাটা কেন প্রান্তিকের, কিংবা তুমি টেক্সট বই কিনেছো ছায়া প্রকাশনীর, তাহলে চেষ্টা করবে সহায়িকাটা অন্য সংস্থার কেনার। এবারের বিষয় ভূগোল। ভূগোলে দুর্দান্ত কিছু বই আছে, এক একটা বই এক এক ধরনের ছাত্রছাত্রীদের জন্য। সবার জন্য বাণী সংসদের কানাইলাল মণ্ডলের লেখা ভূগোল বইটা কিন্তু খুব ভালো। আমাদের সাবজেক্ট এক্সপার্টেরা খুব ভালো করে দেখেছেন, বইটা একদম নোট বইয়ের মতো কায়দায় খুব ঝরঝরে ভাষায় লেখা, তোমাদের ভালো লাগবেই। দ্বিতীয়, রণজিৎ গরাং, পয়েন্ট ভিত্তিক লেখা, সহজ ভাষায় লেখা। এবার তোমরা তিন আর চার নাম্বার যে দুটো বই দেখছো, ভবিষ্যতে যারা ভূগোল নিয়ে পড়বে, যারা ভূগোল পড়তে প্রচণ্ড ভালোবাসো, তাদের জন্য তিন আর চার দাগের বই একদম প্রচুর তথ্য আছে বই দুটোতে। সমরেন্দ্রনাথ মোদক আর অনুজ বরণ সরকার। তবে যারা ভূগোলে দুর্বল বা ভূগোল অতটা পছন্দের নয়, তোমরা তিন আর চার দাগটা অ্যাভয়েড করবে। উল্টো দিকে যাদের ভূগোল ফেভারিট সাবজেক্ট বা ভূগোল পড়তে যারা খুব ভালোবাসো বা ভূগোল যারা জানতে শিখতে চাও, তারা তিন এবং চার দাগের মধ্যে থেকে একটা অবশ্যই কিনবে। এছাড়াও বুক ইন্ডিয়ার হাজরার বইটাও কিন্তু যথেষ্ট ভালো। এছাড়াও মার্কেটে আরও কিছু ভূগোলের ভালো বই আছে।
তবে এক আর দুই দাগের বই দুটো খুব সহজ করে লেখা। এবার ভূগোলের সহায়িকা, এক দাগে যে বইটির কথা বলা হয়েছে এটা একটা অভিনব বই, যেখানে একটা টেক্সট বইকে সহায়িকার আদলে তৈরি করা হয়েছে। একদম দুর্দান্ত কনসেপ্ট। বইয়ের নাম মাধ্যমিক ভূগোল অল্টারনেটিভ, শুভঙ্কর পাল। এটা হয়তো তোমরা সেই অর্থে বইয়ের দোকানে পাবে না, যদি না পাও অনলাইনে চেক করতে পারো। এটা কিন্তু একটা বেস্ট বই। এছাড়াও তোমরা সংগ্রহ করতে পারো বুক ইন্ডিয়ার অধ্যাপিকা দীপালি কুণ্ডুর সম্পাদনায় যে ভূগোল সহায়িকা বেরিয়েছে সেই বইটি। এই দুটো বই কিন্তু বেস্ট। চেষ্টা করবে এক দাগের বইটাকে সংগ্রহ করার জন্য। ম্যাপ পয়েন্টিংয়ের জন্য বিদ্যালয় থেকে যে বইয়ের কথা বলেছে সেটা কিনলেই চলবে। এবারের বিষয় ভৌত বিজ্ঞান। ভৌত বিজ্ঞানের জন্য তিনটে টেক্সট বই বেস্ট। প্রথম ভুইয়া সাহা প্রান্তিক, দ্বিতীয় ধনঞ্জয় সরকার ও ঘোষ ভট্টাচার্য ব্রাদার্স, আর তিন নাম্বারটা খুব কম পাওয়া যায়, খুঁজে দেখবে তোমাদের এলাকায় পাওয়া যাচ্ছে কিনা, অভিনব পাবলিকেশনের আর কি ভৌত বিজ্ঞান বই। এবং সহায়িকা হিসেবে তোমরা ভৌত বিজ্ঞানের জন্য বেছে নিতে পারো রায় ও মার্টিনের সহায়িকা। প্রচুর খুঁটিয়ে খুঁটিয়ে শর্ট কোশ্চেন বা মধ্যম মানের প্রশ্ন এই বইতে আছে। সাতটা পাবলিকেশনের সহায়িকাটাও কিন্তু দুর্দান্ত। এই দুটোর মধ্যে থেকে যে কোনো একটা তোমরা সংগ্রহ করে নিতে পারো। এবারের বিষয় গণিত। গণিত প্রকাশ বই বিদ্যালয় থেকে দেওয়া হবে। যারা অতিরিক্ত প্র্যাকটিস করতে চাও তাদের জন্য অমিতাভ মিত্রের বই সংগ্রহ করে নিতে পারো তোমরা। আর শর্ট কোশ্চেনের জন্য, অঙ্কের ছোট প্রশ্নের জন্য কিনতে পারো মাধ্যমিক গণিত অবজেক্টিভ ননী গোপাল ভট্টাচার্য প্রান্তিকের বই। আর গণিতের জন্য কোনো সহায়িকা না কেনাই কিন্তু ভালো। এবার আসি, তোমরা অনেকেই বলবে শর্ট প্রশ্নের জন্য কোন বই ভালো। শর্ট প্রশ্নের জন্য আলাদা করে কোনো বই কেনাই উচিত নয় বা বুদ্ধিমানের কাজ নয়। ভালো করে টেক্সট বই তোমাদের খুঁটিয়ে পড়তে হবে। তাছাড়া এই এবার যারা মাধ্যমিক দিচ্ছে, এদের মাধ্যমিক হয়ে যাওয়ার পর পুরনো টেস্ট পেপার সংগ্রহ করে নাও। আর সহায়িকা বইয়ে যে ধরনের শর্ট আছে, এই শর্টের বই কিন্তু সমস্ত সাবজেক্টের ক্ষেত্রেই বলছি, সেই শর্টগুলোকে ভালোভাবে প্র্যাকটিস করো। একই সঙ্গে টেক্সট বই খুঁটিয়ে পড়ো, সেটাই হবে শর্টের জন্য তোমার বেস্ট প্রস্তুতি। বাজার চলতি কোনো শর্টের বই কিনলে সেটা তোমাদের জন্য খুব একটা কার্যকারী হবে বলে আমাদের মনে হয় না। বুক লিস্টের ভিডিও তো দেখলে, এখানে একটা কথা স্পষ্টভাবে তোমাদের বলে রাখি, এটা কোনো বাণিজ্যিক বিজ্ঞাপন বা প্রমোশন ভিডিও কিন্তু নয়।
যে সাবজেক্টে যে বই ভালো বা আমাদের স্যারেরা যেটাকে ভালো মনে করেছেন সেটাই তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। তুমি যদি এর বাইরেও কোনো বই কিনতে চাও অবশ্যই কিনতে পারো, কারণ বই কখনো খারাপ হয় না। তুমি যে সংস্থার যে রাইটারের যে বই পড়ো না কেন সেটা যদি মনোযোগ দিয়ে পড়তে পারো তুমি কিন্তু লাভবান হবেই হবে। তোমাদের কোনো স্যার হয়তো একটি বই কিনতে বলেছেন, তুমি স্যারের কাছে গিয়ে বলে হ্যাঁ আপনি কিছু জানেন, Samrat Exclusive এর স্যার বলেছে এই বই কিনতে, এমনটা করবে না আমি জানি, তবুও তোমাদের বলে রাখলাম এমন বিরোধ তৈরি করার জন্য কিন্তু এই ভিডিও নয়, বরং এই ভিডিও তোমাদের প্রস্তুত করবার জন্য, তোমাদের পরীক্ষা প্রস্তুতিকে আরো শানিত করবার জন্য। এখানে একটা বিষয় তোমাদের জানিয়ে রাখি, চব্বিশের মাধ্যমিক পরীক্ষা মানে এবারের মাধ্যমিকটা হয়ে যাওয়ার তিন থেকে চার মাসের মধ্যেই তোমাদের জন্য যারা পঁচিশে মাধ্যমিক দেবে, যারা সবেমাত্র টেনে উঠলে, তোমাদের জন্য প্রতিবারের মতো মৌলিক লাইব্রেরির তরফ থেকে Samrat Exclusive উত্তর সহ প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা সাজেশন বই আমরা কিন্তু প্রকাশ করব। আমার বিশ্বাস সেই বইগুলি তোমার পরীক্ষা প্রস্তুতিকে শানিত করবে, পরীক্ষায় উত্তর লেখার কৌশল থেকে শুরু করে টাইম ম্যানেজমেন্ট সবকিছু তোমাকে শেখাবে। আশা করি আজকের এই ভিডিও দেখে সেরা বই কোনগুলো সেই বইয়ের ব্যাপারে তোমার একটা স্বচ্ছ ধারণা হয়ে গেছে। তুমি কোন রাইটারের কোন বই কিনতে চাইছো আমাকে কমেন্ট করে লিখে জানাতে একেবারেই ভুলো না। আমাদের লিস্টে স্যারেরা যে বইগুলো বাছাই করে দিয়েছেন এই একই বই কি তোমার স্কুলের শিক্ষক কিংবা গৃহ শিক্ষকেরা বলেছেন সেটাও আমাকে কমেন্টে লিখে জানাতে একেবারে ভুলো না। সবাই ভালো থেকো, সবার জন্য অনেক অনেক শুভ কামনা রইল।